উইকিপিডিয়া বলে a case study is a report on a person, a group or a situation that has been studied. But এটা অনেক বোরিং, এটা আসল রিয়েল Case Study না। Case Study হচ্ছে একটা মুভি বা নাটকের স্ক্রিপ্টের মতো। মুভি বা নাটকে কি হয় যে একটা নায়ক থাকে, একটা নায়িকা থাকে, একটা ভিলেন থাকে যে অনেক গন্ডগোল করে। কেস স্টাডিও ঠিক তেমনি। ভিলেনটা কিন্তু এখানে একটা পার্সন না, এটা মোস্টলি একটা প্রবলেম যেটা তোমাকে সলিউশন করতে হবে। সলিউশন করে হাই মার্কস পেতে হবে বা ট্রফি পেতে হবে ইন আ কম্পিটিশন। এখন টকিং অ্যাবাউট কম্পিটিশনস, আমাদের দেশে কি হয় যে কেস স্টাডিজগুলো বাস্তবে তোমার উকিলরা দেখে বা তোমার জাজরা দেখে বা তুমিও দেখো, তুমি পড়ো কেস স্টাডিজ বিজনেস কম্পিটিশনস বা অন্যান্য যে কোনো জায়গায় হয়। বাট সবচেয়ে বেশি কেস স্টাডি কম্পিটিশনসগুলো, কেস কম্পিটিশনসে সবচেয়ে বেশি কেস স্টাডিজগুলো হয়। অ্যান্ড কেস কম্পিটিশনে যেটা হয় যে তুমি থাকো হচ্ছে পার্টিসিপেন্টস, আর জাজ থাকে যেটা তোমার টিচার হয় বা তোমার অন্যান্য বোর্ড অফ প্যানেলস থাকে। তোমার রোলটা কি? তুমি হচ্ছে একজন কনসালটেন্ট বা একজন অ্যাডভাইজার যে অ্যাডভাইস করছে to the board of directors or the boss. এই বসই কিন্তু তোমাকে কেসটা দিয়েছে প্রবলেমটাকে সলভ করার জন্য, যে প্রবলেমটা তারা ফেস করতেছে। সো এটা জেনে তোমার লাভটা কি, তোমার জন্য কি বেনিফিট আনতেছে এই ইনফরমেশনটা? হচ্ছে কি, আমরা যেটা Case Study যখন সলিউশন করি, আমরা শুরুতেই শুরু করে দিই সিচুয়েশন অ্যানালাইসিস দিয়ে। হ্যাঁ, বলি যে হ্যাঁ আপনি এক্স ওয়াই জি কোম্পানি, আপনি এবিসি লজেন্স বিক্রি করেন, আপনার বিক্রি এত বাড়ছে টাড়ছে। ভাই এগুলো কিন্তু অত ইম্পর্টেন্ট না, কারণ আমি তো managing director of the company, আমি জানি আমার কোম্পানি কোথায় আছে, কি করতেছে, কোথায় আছে, এটা তো আমার জন্য ইম্পর্টেন্ট না। আমি তোমাকে কি দিয়েছি? আমি তোমাকে দিয়েছি একটা প্রবলেম সলভ করতে যেটা আমি ফেস করতেছি। তোমার জন্য যেটা ইম্পর্টেন্ট হবে যে এই প্রবলেমের সাথে রিলেটেড যে ইনফরমেশনগুলো সেগুলো জাজকে বলা বা সেগুলো বোর্ড অফ ডিরেক্টরসকে বলা, তাহলেই কিন্তু সমস্যাটা সমাধান হবে। আচ্ছা, সো কেস আমরা পেলাম। কেস কিন্তু স্টাডিজ কিন্তু অনেক ধরনের হয়, অনেক রকমের হয়, বাট আমরা আজকে যেটা দেখব সেটা হচ্ছে তিনটা মেইন টাইপ অফ কেসেস যেটা প্রায়শই আমরা ফেস করে থাকি। এক নম্বর হচ্ছে প্রবলেম। প্রবলেমটা কি হয় যে ধরো সেলস পড়ে যাচ্ছে বা মার্কেট শেয়ার কমে যাচ্ছে, তো তোমাকে এটার সলিউশন বের করতে হবে। তোমাকে বের করতে হবে কেন সেলস পড়ে যাচ্ছে বা কেন মার্কেট শেয়ার আমার কমে যাচ্ছে, এটা খুঁজে বের করে তারপর এটার সলিউশন দিতে হবে। ওকে, এটা হচ্ছে প্রথম নাম্বার। সেকেন্ড হচ্ছে তোমার ডিসিশনস। ডিসিশনসটা কেমন? ডিসিশনসটা হচ্ছে সাপোজ ধরো তোমার কোম্পানি, তুমি তো ম্যানেজিং ডিরেক্টর বা ধরো তুমি একটা মার্কেটিং ডিরেক্টর, তোমাকে একটা ডিসিশন চেয়েছে তোমার কাছে। তোমার ডিসিশনটা হচ্ছে যে সাপোজ আমি কি একটা নতুন স্টোর খুলবো নাকি আমি একটা ফ্যাক্টরি কিনবো, ফ্যাক্টরি তৈরি করবো। সো এটার জন্য তোমাকে কী করতে হবে, কস্ট বেনিফিট অ্যানালাইজ করতে হবে যে তুমি যদি একটা স্টোর রুম খুলো তোমার কি ডিমান্ড অতটুকু আছে কিনা, যে তোমার সেলস অতটুকু বিক্রি হবে কিনা, এটা তোমাকে চিন্তা করতে হবে। কোথায় স্টোর খুলবা, লোকেশন কীরকম, ওখানে অতটুকু কাস্টমার আসবে কিনা, তুমি কি বসুন্ধরা সিটিতে খুলবা নাকি যমুনা ফিউচার পার্কে খুলবা, এটা হচ্ছে তোমার স্টোর খোলার ডিসিশন, এটা কস্ট বেনিফিট অ্যানালাইসিস করে তুমি একটা ডিসিশন মেক করতে হেল্প করলা ম্যানেজমেন্ট কনসালটেন্টকে। আচ্ছা, সেকেন্ড হচ্ছে তোমার ইভ্যালুয়েশন। ইভ্যালুয়েশন হচ্ছে কি, সাপোজ ধরো ম্যানেজিং ডিরেক্টর একটা ডিসিশন নিল, সে বললো যে আমি একটা প্রোডাক্ট বাজারে ছেড়েছি, এখন সে বুঝতে পারতেছে না যে আসলে প্রোডাক্টটা কি ঠিকমতো ছাড়া হয়েছে, মানুষ কি আসলে কিনছে কি কিনছে না, সো কতটুকু বিক্রি হয়েছে, এটা তোমার দেখা বিষয়। তুমি কি করলা, তুমি একটা মেট্রিক তৈরি করলা, তুমি দেখলা যে আচ্ছা ঠিক আছে আমি ক্যালকুলেট করে বের করি কিভাবে কতটুকু সেলস বেড়েছে কিনা, এবং তাকে বলা যে স্যার আপনি যে ডিসিশনটা নিয়েছেন এটা স্যার ঠিক ছিল বা এটাকে আরেকটু বেটার করা যেত এইভাবে, এই এই ডিসিশনসগুলো নিলে। এটা হচ্ছে ইভ্যালুয়েশন ক্রাইটেরিয়া। সো আমরা কি দেখলাম, আমরা কেস কি জানলাম, কেস টাইপ কি জানলাম। এখন আসি আমরা কেসের স্ট্রাকচার সম্বন্ধে। এখন গল্প কি থাকে, গল্পের ভিতরে শুরুর একটা পার্ট থাকে, ভিতরে একটা পার্ট থাকে, ঠিক রচনার মতো, রচনায় ঠিক থাকে, একটা ইন্ট্রোডাকশন থাকে, একটা মেইন বডি পার্ট থাকে, লাস্টে একটা কনক্লুশন থাকে। আমরা সবাই গুরু রচনা লিখেছি এক্স্যাক্টলি তেমনি। তো কেস স্ট্রাকচারের মধ্যে তিনটা পার্ট থাকে মেইনলি। তিনটা পার্টের ভিতরে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে এই দুটো পার্ট। প্রথম হচ্ছে মেইন বডি। মেইন বডিটা হচ্ছে আসল গল্পটা, যে সিচুয়েশনটা তুমি ফেস করেছো, যে প্রবলেমটা তুমি সলভ করবা, সেটা হচ্ছে তোমার মেইন বডিতে লেখা থাকে। অ্যাপেন্ডিক্স কি? অ্যাপেন্ডিক্সটা একটু বাড়তি, বাড়তি হচ্ছে এরকম যে মেইন বডিতে যে কথাগুলো বলা যায়নি, যে সমস্যাটা মানে পুরোপুরি ডিটেলস ইনফরমেশনগুলো দেওয়া যায়নি। সাপোজ ধরো মেইন বডিতে হচ্ছে কেসটা হচ্ছে যে তোমার মার্কেটিং সেলস কমে যাচ্ছে, এটা তোমার সমস্যা। এখন এটার জন্য তোমার ডাটা কি লাগবে? তোমার ডাটা লাগবে যে আসলে কোন স্টোরে কতটুকু বিক্রি হয়েছে এবং গত বছর আর এই বছরের বিক্রি কতটুকু হয়েছে। এই ডাটাগুলো তোমার ধরো অ্যাপেন্ডিক্সে দেওয়া থাকবে। অ্যাপেন্ডিক্স হচ্ছে তোমার বাড়তি ইনফরমেশনগুলো ওখানে ডিটেলস হিসাবে দেওয়া থাকে। রেফারেন্সেস কি? রেফারেন্সেস হচ্ছে ধরো কেসে কোনো একটা জায়গার ইনফরমেশন নিয়েছে, কোনো একটা আর্টিকেল, কোনো একটা নিউজ পেপার থেকে কোনো ইনফরমেশন নিয়েছে, ওগুলা তোমার রেফারেন্সে বলা থাকে। আচ্ছা, তো আমরা কেস কি জানলাম, কেস টাইপ কি জানলাম, Case Structure কি জানলাম। এখন কেসটা আমরা হাতে পেয়েছি, এখন আমরা কি করে থাকি? কেসটা হাতে পেলেই আমরা চারজন মেম্বার আছি টিমে, বা ধরো আমি একাই আছি, বিশ পেজ দেখবো, তো আমি শুরুতেই পড়া শুরু করে দেবো লাইন বাই লাইন ধরে, এবং দেখা যাবে যে আমি পাঁচ পেজ পড়েই আমি টায়ার্ড হয়ে গেছি, আমার মাথা ওভারলোড হয়ে গেছে, আমি বুঝতে পারতেছি না যে কে কি কথা বলছে বা কোথায় কোন পয়েন্ট দিয়েছে। তাতে হয় কি যে আমরা খুব আগ্রহ হারিয়ে ফেলি খুব সহজে, এবং তারপর হয় কি যে আমরা বুঝি না যে আসলে কেসটা কোথায় গেছে, পুরো কেস পড়া শেষ, তারপর মাথায় কিছুই ঢোকে নাই, তারপর আবার শুরু থেকে পড়া শুরু করি। কিন্তু আমাদের জন্য যেটা সমস্যা হয় যে সময় খুব কম থাকে, এবং কম সময় থাকার জন্য আমরা আসলে ঠিক আউটপুটটা বের করতে পারি না, বেস্ট জিনিসটা বের করতে পারি না কেস থেকে। সো কেস পড়ার একটা স্ট্রাকচার, একটা স্ট্র্যাটেজি আছে। সো স্ট্র্যাটেজিটা কি? প্রথমে আমরা স্পিড রিডিং করবো, খুব দ্রুত পড়ে যাব, তারপর আমরা অ্যাপেন্ডিক্সগুলো পড়বো, কেসের লাস্ট পার্টে যেই ডাটা টেবিলগুলো দেওয়া থাকে ওগুলো পড়বো, এবং তারপর আমরা কেস টাইপটা কি সেটা আমরা আইডেন্টিফাই করবো, এটা কি প্রবলেম, এটা ডিসিশন, নাকি এটা ইভ্যালুয়েশন টাইপ কেস। তারপর আমরা থরো রিডিংয়ে যাব, যেটা আমরা প্রথমে করে থাকি সেটা আসলে আমরা সবার পরে করব। আমরা এরপরের ভিডিওগুলোতে দেখব যে আসলে এই প্রত্যেকটা অ্যাক্টিভিটি ঠিক কিভাবে ডিটেইলড ওয়েতে করতে হয়।